হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে ভুট্টা খেতে যে কাটুই পোকা ধরে সেই পোকাটা কিভাবে দমন করা যায়। এক বিঘা মাটিতে যদি কাটুই পোকা ধরে, ওখানে যদি আমরা খরচ করতে যাই তাহলে দেড় থেকে দুই হাজার টাকা লাগে, আর সেখানে আমি পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আমি খরচটা করে দিব, আবার মানে ওই পোকাটা দমন হয়ে যাবে, একদম চিরতরে দমন হয়ে যাবে, একদম এক মিনিটে থাকবে না পোকাটা। যেমন এই যে এটা হচ্ছে কাটুই পোকা, যে ভুট্টা গাছে ধরে ভুট্টা গাছটা একদম শেষ করে দেয়। তো এটা মারার জন্য আমি একটা ওষুধ নিয়ে আসছি আপনাদের মাঝে, তা ওটা আমি এখন দেখাবো। এই সেই কাটুই পোকা, এই পোকাগুলো আমি কালকে মানে বিষটা দিছি, আজকে আসে দেখি গাছের মধ্যে নাই, সবগুলো মরে গেছে। এই বিষটা নাম হচ্ছে, আপনারা সবাই চিনেন, বিষটার নাম হলো, বিষ তো না ওটা, ওটাকে বলে ল্যাপথলিন। এই যে বাজারে পাওয়া যায় ল্যাপথলিন, আমি ল্যাপথলিনগুলো এক পোয়া ল্যাপথলিন নিয়ে এসে সত্তর টাকা দিয়ে আমি গুঁড়ো করছি, গুঁড়ো করিয়া বোতলে ঢুকাইছি। বোতলে ঢোকার পর এখন এইখানে ফুটা করছি, এখানে আমি এই গাছের যে গাছটাতে পোকা ধরছে সেটাতে আমি একটু করে ঢেলে দিব, বেশি না, আপনি খালি ঢেলে দেওয়ার পর আপনি তিন থেকে চার ঘন্টার মধ্যে আসে দেখবেন পোকাটা নাই, পোকাটা মারা গেছে। এই যে দেখেন তার প্রমাণ, আমি কালকে স্প্রে করে দিছি, মানে ভুট্টা গাছের মধ্যে ঢালে দিয়েছি, আজকে আসে দেখি পোকাগুলো সব মরে গেছে। চলুন দেখি কিভাবে আপনারা ভুট্টা ক্ষেতের মধ্যে এই পোকাগুলোকে দমন করবেন। দেখেন এই গাছটার মধ্যে ধরছে, এটাতে শুধু বেশি না, সামান্য একটু খালি ঢেলে দিবেন, এভাবে ঢেলে দিবেন। এই গাছটা ধরছে, এই গাছটাতে মধ্যে সামান্য আগালটাতে ঢেলে দিবেন। এইভাবে আপনারা যতগুলো গাছ আছে বেছে বেছে বের করবেন। এটা ধরছে, এটাতে সামান্য একটু আগাল ঢেলে দিবেন এইভাবে। এই যে এটা ধরছে, এটাতে একটু ঢেলে দিবেন। এইভাবে যদি আপনি বেশি না, শুধু হলে একটু পরিশ্রম হবে, মানে ভুট্টার লাইনে লাইনে বেড়াইতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে, তাহলে আপনি সব পোকা দমন করতে পারবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইবার করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।